Hacker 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 puppy puppy পা পাপি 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 পা পাপি। হে আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? আজকে আমি জানাবো হ্যাকার আবিস্কারের আশ্চর্য এবং রোমাঞ্চকর ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক। সালটা ছিল দু হাজার উনিশ। আমেরিকা এবং নিউজিল্যান্ডের দুই দুইটা ভয়ানক তারকা যারা পর্নো এফেক্টস কাজ করতো, একজনের নাম হচ্ছে জনি সিংস, আরেকজনের নাম হচ্ছে মিয়া খলিফা। তারা যেহেতু অবৈধ সন্তান জন্ম দিয়ে ফেলেছে, এখন সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা তাদের একটি তাদের সন্তানকে একটি গাড়িতে করে বাংলাদেশে ট্রান্সফার করে একটি বৃদ্ধাশ্রমে, I mean তোমরা যেটা মনে করতেছো অনাথাশ্রমে। তো সেখান থেকেই কিন্তু তাদের ছেলে বড় হয়, আস্তে আস্তে সব কিছু শেখে। তাদের ছেলে একদিন একটা কম্পিটিশনে জিতে একটি মোবাইল পায়। তো মোবাইল পাওয়ার পরে কিন্তু তাদের বাবা মায়ের লিক ভিডিও বা সামনের কিন্তু পুরোনো ভিডিও কিন্তু তার সামনে আসে। তো সে চিন্তা করলো, সে যেহেতু অবৈধ সন্তান, তো তাদের বাবা মাকে কীভাবে গালি খাওয়ানো যায়। তারপরে কিন্তু তার ভিতরে কিন্তু শুরু হলো একটি মাস্টার মাইন্ড। তো মাস্টার মাইন্ডটা শুরু করার আগে তার কিন্তু ভিতরে অন্য কিছু পরিকল্পনা ছিল। সে একের পর এক একের পর এক ক্রাইম করতে করতে তাদের বাবা মাকে গালি খাওয়াতে খাওয়াতে এখন তার আর মন ভরে না, তার আরও বেশি বেশি করে বাবা মাকে গালি খাওয়াতে হবে। সেজন্য কিন্তু গাইজ সে শুরু করলো একটি হ্যাক। দুই হাজার একুশ সালে একটি হ্যাক তৈরি করেছে, যে হ্যাকের নাম হচ্ছেন এফ এফ টুল। এফ এফ টুল দিয়ে অনেক নাজায়েজ বান্দা ওই এফ এফ টুলকে ডাউনলোড করে প্রো হওয়ার নেশায় তাদের শখের আইডি চাঁদের দেশে পাঠিয়ে দেয় বিনা ভিসা এবং পাসপোর্ট ছাড়াই। তাতেও কিন্তু তার মন ভরে না। তারপর কিন্তু সে বের করলো পুষ্পা হ্যাক। এই পুষ্পা হ্যাকেরও একটা কিন্তু গাইস ইতিহাস আছে। সে কিন্তু পুষ্পার অনেক বড় একটা ফ্যান ছিল। তো পুষ্পার নামে কিন্তু পুষ্পা হ্যাকটা তৈরি করছে যাতে এই হ্যাকটা খুব ব্র্যান্ডেড হয়ে ওঠে। তো সেটা বিষয় না গাইস, বিষয় কিন্তু সেই হ্যাক দিয়েও তার বাবা মাকে কিন্তু গাইস গালি খাওয়াতে পারলো না। একের পর এক একের পর এক একের পর এক হ্যাক লঞ্চ করলো আর গেরেনা ফ্রি ফায়ার এই হ্যাকটাকে দ্রুত দ্রুত ব্যান করলো। তারপরে একদিন জানা গেল যে তার সাথে গেরেনা ফ্রি ফায়ার মিট করতে চায়, আর মিট করার জন্য তার কি লাগবে, সেই হ্যাকের একটি পার্টনারশিপ লাগবে। তো দুই অবৈধ সন্তান হ্যাকটাকে কীভাবে রিমুভ করা যায়, কীভাবে মোটিভেট করা যায়, কীভাবে আনইনস্টল করা যায়, কীভাবে ডাউনলোড করা যায়, কীভাবে হ্যাকটাকে মানুষ প্রফেশনালভাবে নেয়, সেজন্য তারা দুজন একটি মাস্টার প্ল্যান করলো। যেহেতু তারা দুজনেই ছিল গেরেনার অবৈধ সন্তান, তো তারা দুজন হ্যাকটাকে রিমুভ করে মডিফাই করে একদম তাকে বানিয়ে ফেললো প্যানেল, যেটাকে আমরা বর্তমানে আমরা প্যানেল ইউজার বলে রাখি। আমরা যদি প্যানেলের হাতে যদি মার খাই তাহলে কিন্তু আমরা কিছুই বুঝি না যে প্যানেল পিটাইতেছে না একটা ফেয়ার ব্যান পিটাইতেছে। এটাই হচ্ছে গাইস হ্যাক এবং প্যানেলের আশ্চর্য ইতিহাস। তো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো পরবর্তীতে কাকে নেব, উমরন ফায়ার বা রোস্টেড গেমিং বা কাব্য, যে কোনো একটাকে নিয়ে গাইস আমি পরবর্তীতে ধরবো, একদম ধুয়ে ছুলে একদম নানিরে খালিকর করে দেবো। তো এবারের মতো বিদায় নিচ্ছ প্রিয়। আমার ভিডিওটা ভালো লাগলে একখানা লাইক করে দিও।